এটা লাল কালার।
এটা লাল কালার না?
জি, 350 টাকা, 80 ফিট লম্বা।
এক কালার। 350 টাকা ছড়া, 80 ফিট লম্বা।
জি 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 জি, 160টা।
বাতি আছে কয়টা ভাই? 160টা।
তারপর আপনার আছে এটা সাদা কালার দেখেন, এটাও 6টা কালার হবে, তিন তার যারা বড় ছড়া চায়।
সাদা কালার, হ্যাঁ?
জি, এটা সাদা, 350 টাকা, 80 ফিট লম্বা।
আচ্ছা, 350 টাকা ছড়া, 80 ফিট লম্বা। জি।
হ্যাঁ, এটাও 6টা কালার। এটা হলো ব্লু কালার দেখেন, আমি 6টা কালার জ্বালা দেখেন আপনাদের।
হুম হুম এটা হলো ব্লু কালার, হ্যাঁ?
এটা হলো ব্লু কালার। জি, 350 টাকা করে এটা, 2100 টাকা হাজার।
ছড়া 2100 টাকা হাজার, সর্বনিম্ন 6 ছড়া নিতে হবে।
হ্যাঁ, 6 ছড়া 1000। জি, সর্বনিম্ন ছড়া নিতে। এটা হলো আপনার গোল্ডেন কালার দেখেন।
এটা হলো গোল্ডেন কালার, হ্যাঁ?
জি, এটা হলো গোল্ডেন কালার।
বাতি আছে কটা ভাই?
আর 160টা বাতি ভাই।
160টা বাতি।
জি, লম্বা আছে হলো 80 ফিট।
লম্বা কত ফিট? 80 ফিট লম্বা।
জি
ছড়া হলো 350, সর্বনিম্ন 6 ছড়া নিতে পারবেন।
জি, 350, সর্বনিম্ন 6টা নিতে হবে। আর এটা হলো 6টা কালার ভাই।
কালার আছে কটা? এটা 6টা কালার হবে।
জি, এই যে এটা হলো সবুজ কালার দেখেন।
আচ্ছা, এটা হলো সবুজ কালার, এই যে দেখেন চমৎকার একটা কালার।
জি, এটা হলো সবুজ কালার। হ্যাঁ, চমৎকার একটা কালার।
জি,
এটা ব্লুটুথ সিস্টেম, এটা 7টা কালার হবে।
ব্লুটুথ সিস্টেম না?
এই যে দেখেন উপরে। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, এটা কন্ট্রোলারের সাথে সাথে চেঞ্জ হবে।
7টা কালার দেবে। ও ভয়েস কন্ট্রোল হবে, ভয়েস কন্ট্রোলার, হ্যাঁ?
হ্যালো হ্যালো, হ্যাঁ, ভয়েস কন্ট্রোলার।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটা পড়বে 750 টাকা মাত্র। জি, 750, ঠিক আছে।
750। আচ্ছা, তারপর
তারপর আপনার আছে যে বল লেজার আছে দেখেন, আবার সীমাল লেজার আছে, বল লেজার, এটা বল লেজার বলে।
হুম হুম বল লেজার, এটা হলো বল লেজার, হ্যাঁ?
হ্যাঁ, এটা আপনার 3টা কালার হবে। হ্যালো হ্যালো, জি, এই যে দেখেন কত সুন্দর কালার।
এই যে 3টা কালার, এটাও ভয়েস কন্ট্রোল হবে। ও অনেকগুলো কালার, এই যে দেখেন, ঠিক আছে।
জি জি, অনেকগুলো কালার। হ্যালো, এটা পড়বে হলো আপনার 2800 টাকা।
এটার প্রাইস কত?
আগে 3500 টাকা ছিল, এখন রেট কম, 2800 টাকা মাত্র।
2800 টাকা। আচ্ছা, জি, লাল ব্লু, হ্যাঁ? আচ্ছা, এটাও 120, 2 কালার, হ্যাঁ?
জি, এটা 120 টাকা। জি, টু কালার।
আচ্ছা,
তারপরে এই যে আপনার 60 ফিট আছে, যারা 60 কম রেটেরটা 120 টাকা করে, যে আমরা সামনে এখন বেচলাম দেখলেন।
কম রেট, এটা 120 টাকা ছড়া।
হ্যাঁ, এই যে উনি এখন মাত্র নিল।
হ্যাঁ, এই মাত্র বিক্রি করলেন দেখলাম।
জি জি, এটা হলো 120 টাকা করে, এটা ছড়া 80টা বাতি, 40 ফিট লম্বা, দুই তার এটা।
বাতি আছে কটা? 40 ফিট লম্বা, দুই তারের,
জি, এটা সর্বনিম্ন 12টা নিতে হবে।
12টা নিতে হবে।
জি, সর্বনিম্ন 12 পিস। এটাও দেখেন মালের কোয়ালিটি, ও দেন উপরে দেখেন কি সুন্দর।
আচ্ছা, রে ভাই রে ভাই, অনেক আলো, হ্যাঁ? দারুণ, এখানেও তো দারুণ দেখায়, আবার উপরেও এই যে দেখেন পুরো একটা স্টেজ কাভার করবে।
জি জি, এখানেও দারুণ। জি জি, পুরো স্টেজ কাভার করে নেবে এটা ভাই।
আলো তো কয়েকটা কালার দিচ্ছে, হ্যাঁ?
এটা অনেকগুলো কালার হবে। হ্যাঁ, 8টা কালার হবে।
দারুণ, একবারে ভাইরাল একটা প্রোডাক্ট কিন্তু।
পরে এটা প্রাইস পড়বে 5800 টাকা।
এটার প্রাইস কত? 5800 টাকা, 5800 টাকা।
জি জি জি, ঠিক আছে। লাল ব্লু, জি, লাল ব্লু আছে এই যে এটা 350 টাকা, 2100 টাকা হাজার, সর্বনিম্ন 6টা নিতে হবে।
লাল ব্লু, হ্যাঁ? এই যে দেখেন, ওরে ভাই রে ভাই। 2100 টাকা হাজার, সর্বনিম্ন 6টা নিতে।
হ্যাঁ জি, তারপরে যে দেখেন 250 ফিট লম্বা আছে এখানে, যে 250 ফিট লম্বা, এটি হলো আপনার দোকানে টোকানে শোরুমে টোরুমে লাগানোর জন্য।
বাতি আছে, এই যে দেখেন, হ্যাঁ,
এটি সম্পূর্ণ 1800 টাকা, যেটা নেবেন।
যেটা নেন 1800 টাকা না?
মাল্টি কালার আছে, এক কালার আছে, 1800 টাকা। হ্যাঁ,
ওরে ভাই, কি পরিমাণ কালেকশন। এই যে দেখেন 40 ফিট লম্বা, হ্যাঁ, বাতি আছে কয়টা? 80টা, 80টা।
80টা 120 টাকা করে, এটাও 6টা কালার হবে।
প্রাইস হলে 120 টাকা, 6টা কালার হবে, সর্বনিম্ন 12 ছড়া নিতে হবে,
জি, 1 2 3 4 5 6, ঠিক আছে।
6 না? আসসালামু আলাইকুম গাইস, আজকে আসি সিয়াম লাইটিং অ্যান্ড ইলেকট্রিকে। আরিফ হোসেন বাবু, ফোন নাম্বার দেখছেন দুইটা, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 9, নিচতলা, নবাবপুর, ঢাকা 1200 3। এই অ্যাড্রেসে আপনারা সরাসরি আসলে সুন্দর সুন্দর কিন্তু ডেকোরেশনের কালেকশন পাবেন। বিয়েবাড়ির জন্য অল এভরিথিং কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তা কথা না বলে সরাসরি চলে যাচ্ছি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই। তবে আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছি। এগুলো কি ভাই?
এগুলো ভাই মরিচ বাতি দেখতে পাচ্ছেন, এলইডি বাতি, ঠিক আছে, ছড়া, এই যে পিকস্টার বিভিন্ন আছে, এই যে ইভেন্টের মাল আছে জ্বালাই দেন।
হ্যাঁ, ইভেন্টের মাল আছে, একটু জ্বালাই দেখাই দেন।
হ্যাঁ দেখেন, এটা অনেক মডেল আছে আজকে, এই যে দেখেন ইভেন্টের আইটেম আছে, ঠিক আছে, করোনা আছে, পাখি আছে, হ্যাঁ স্টার আছে, তারপর আপনার ঝুমকা আছে, বিভিন্ন আইটেম আছে।
হ্যাঁ জি, হ্যাঁ, করোনা আছে, পাখি আছে, জি, ঝুমকো আছে, সবই আছে নাকি?
হ্যাঁ তারপরে মেটাল আছে 100 ওয়াট, 50 ওয়াট, 200 ওয়াট, এই যে পারগান আছে লেডি, কেজি তার আছে।
হুম হুম হুম, আচ্ছা, হুম।
তারপর আপনি যে মরিচাবাতি পুরো কালেকশন দেখতে পাচ্ছেন, ইউজ পরিমাণ কালেকশন।
ওরে ভাই রে ভাই, কি পরিমাণ কালেকশন, ভরপুর কালেকশন নাকি?
জি ভাই, জি জি জি,
আচ্ছা, তাহলে কথা না বাড়িয়ে এখন কিছু কালেকশন দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনারা এই যে দেখেন 32 কালার মেশিন হয়, যে এটা 32 কালার মেশিন।
এটা 32 কালার মেশিন না? হুম,
এটা আপনার হলো আপনার 5 কালার তার নিতে হবে। এটা এই যে 5 কালার তার, এই যেখানে তার আছে দেখেন, হ্যাঁ 5 কালার তার নিয়ে এটা খেলাইতে হইব।
এই যে তার 5 কালার, হ্যাঁ, খেলাইতে হবে না?
এটা আপনার একটা বিল্ডিংয়ে পুরো একটা মেশিন খেলাইতে পারবেন।
একটা বিল্ডিং এ এই একটা মেশিনই খেলতে পারবো?
জি একটা মেশিনই খেলাবে। এটা 32 কালার মেশিন, এটা ইউজ করার মেশিন আছে দেন এই যে। এটা হলো আপনার হলো 1100 টাকা করে।
আচ্ছা, 1100 টাকা না?
আর এটা 3 কালার আছে আপনার, এটা পুরো 350।
হ্যাঁ
আর 7 খেলা আছে 900 টাকা।
হ্যাঁ,
তিনটা কোয়ালিটি হবে মেশিন, জি তিনটা কোয়ালিটি আছে এটা।
তিনটা কোয়ালিটি না মেশিনের? হুম
তারপর আপনার এই যে 8 মিলি বাতি, যে বড়টা যেটা, যে এটা হলো আপনার 2100 টাকা হাজার, 180 টাকার ছড়া পড়ে।
হুম, এটা হলো 2100 টাকা হাজার।
হ্যাঁ এটা হলো ডায়মন্ড ইয়া বাতি বলে, 8 মিলি বাতি, 8 মিলি।
হ্যাঁ, ক্যাপ বাতি নাকি? ডায়মন্ড 8 মিলি না?
হ্যাঁ এটা বড় বাতি, এটা 8 মিলিটা।
এটা বাতি কটা আছে? এটা
এটা 90টা বাতি আছে, 90 ফিট লম্বা।
কত ছড়া?
এটা পরে বলে 190 টাকা পিস।
190 টাকা ছড়া।
জি 190 টাকা ছড়া এটা।
আচ্ছা,
এটা হলো আপনার 2100 টাকা হাজার আর কি, হাজার হিসেবে যায় তাই। এটা হলো ব্লু কালার।
জি, এটা ব্লু কালার। হ্যাঁ, আচ্ছা,
জি জি জি। তারপর আছে এটা হলো সবুজ কালার দেখেন, ঠিক আছে, এটাও 6টা কালার হবে।
এটা হলো সবুজ কালার।
হ্যাঁ এটা হলো সবুজ কালার, এটাও 6টা, 90 টাকা করে বাতি ভাই, এটা কাটবে না।
এটা বাতি আছে কটা বললে? 90 পিস বাতি আছে, কাটবে না না?
জি জি 90 টাকা করে বাতি, এটা ভালো মানের।
এটা ভালো মানের নাকি?
হ্যাঁ তারপরে লম্বা আছে 90 ফিট, হ্যাঁ 90টা বাতি 90 ফিট লম্বা, 25 76, 190 টাকা পিস ছড়া, 12 ছড়া, 11 ছড়া 1000 এটা।
এটা লম্বা কত ফিট? 90 ফিট। দাম হলো 190 টাকা। 108 না?
জি এটা যারা নিবে তারা, এটা হলো অরিজিনালটা 550 টাকা।
550 অরিজিনালটা না?
জি জি। আর এটা আছে হলো 450।
হুম, 450,
আর যারা প্লাস্টিক বোর্ডে নেবে তাদের জন্য হলো 350, তিনটা কোয়ালিটি হয় এটা।
তিনটা কোয়ালিটি হয়।
হ্যাঁ তারপর মিনি সার্ভে আছে হলো আপনার 14,000 টাকা জোড়া, এই যে।
হুম, 14,000 টাকা জোড়া না?
জি 14,000 টাকা জোড়া এই যে এটা।
মিনি শার্পি। হ্যাঁ, আচ্ছা, স্পাইডার।
জি তারপরে যে স্পাইডার আছে আপনার 6500 টাকা।
হ্যাঁ, 6500 টাকা।
এটা সীমার লেজার এই যে 2800 টাকা, এই যে 1500 ওয়াট ধোয়া, এটা পড়বে হলো 4800 টাকা।
সীমাল লেজার। হ্যাঁ, 4800 টাকা।
ওই যে 900 ওয়াট ধোয়া, এটা পড়বে হলো আপনার 900 ওয়াট ধোয়া পড়বে 3800 টাকা।
হ্যাঁ, 3800 টাকা না? লাইট দিয়ে দেন।
তারপর আপনার ওই যে সীমার আছে দেখেন, হ্যাঁ এই সীমার পড়বে হলো আপনার 1400 টাকা।
হুম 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 হুম,
হ্যাঁ আগুন আছে আপনার, এই যে আগুন, এই যে আগুন এটা, ঠিক আছে।
1400 টাকা না? হ্যাঁ, আগুন।
হ্যাঁ আগুন এটা পড়বে হলো আপনার 850 টাকা।
হুম, কত?
জি জি।
850 টাকা। আচ্ছা, মিনি পারগান 1100 টাকা।
তারপরে ওই যে উপরে দেখেন মিনি পারগান 1100 টাকা। হ্যাঁ জি জি।
আচ্ছা, এই ছড়াগুলো কিরকম? অনেক
এগুলো আপনার এই যে 1800 টাকা হাজার এগুলো, আর 2100 টাকা হাজার এগুলো, আর হলো 2400 টাকা হাজার হলো এই যে ক্যাপ বাতি, ঠিক আছে।
বিভিন্ন দামের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরে তার
এটা আপনার এই যে কেজি হলো 450 টাকা, এটা হলো 480 টাকা, এটা হলো 350 টাকা, এটা হলো 550, এই 7 কালার আছে 550।
450। হুম হুম,
এই যেগুলো আছে 450, এটা আছে 350, ঠিক আছে।
550 টাকা, 450, 350,
হ্যাঁ, তারপর আপনার যে হোল্ডার আছে 100 টাকা হাজার।
100 টাকা হাজার না?
হ্যাঁ, এটা হলো 2 কালার হেভি তারে, এটা পড়বে আপনার 2100 টাকা হাজার।
হুম হুম 2100 টাকা হাজার।
জি, তারপরে 30-76 তার আছে আপনার 450 টাকা, 550 টাকা, 650 টাকা।
তারপরে আচ্ছা, বিভিন্ন দামে আছে।
তারপর আপনার এই যে দেন শাপলা, এই যে এটা হলো আপনার পদ্ম ফুল, এটা আপনার পড়বে হলো 3000 টাকা।
হ্যাঁ 3000।
তারপরে এই যে স্টার দেখেন কত সুন্দর, এটা একটা স্টার, এটা পড়বে হলো আপনার 2800 টাকা।
2800 টাকা না?
তারপরে এই যে ডপার দেখেন, এখানে ডপার, হ্যাঁ এটা ডপার হলো 650 টাকা।
ডপার, হ্যাঁ হ্যাঁ
এটা জার আছে দেখেন, এই জারটা অনেক সুন্দর, এটা হলো 750 টাকা।
650। জার, ও দারুণ, 750।
এই যে ঝুমকা আছে এটা 10 পিসের, এটা হলো 4000 টাকা।
4000 না?
এটা আছে আপনার 4200 টাকা।
4200 টাকা।
এই যে আরেকটা ঝুমকা আছে, এটা দেখেন, এটা 10টা আছে 5টা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ 250 টাকা।
এটা পরে বলে 2800 টাকা। তারপরে এই যে এখানে আনারস আছে দেখেন, আনারস আনারস আনারস, হ্যাঁ এটা হলো আপনার 3200 টাকা।
আনার, আনার, আনারস বাসা নিয়ে খাওয়া যাবে?
জি জি, খাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
জি ভাই। তারপর আপনার এই যে করোনা আছে দেখেন, পাখি পাখি আছে, করোনা আছে, এটা হলো 2200 টাকা করে।
করো না। হ্যাঁ 500 টাকা না?
জি জি জি।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন স্টার চলতেছে আমাদের কাছে, হ্যাঁ এই যে স্টার, এটা আপনার 150 টাকা করে ভাইয়া।
স্টার, হ্যাঁ স্টার কত? 150 টাকা।
জি জি, এটা আপনার 5500 টাকা।
নামাজের সময় আছে 5500 না?
আর এগুলো 250 ফিট লম্বা, এগুলো আপনার 1800 টাকা করে।
28 টাকা। পানুস এটা কি?
এটা হলো 150, 130, এটা নতুন হয়েছে ভাই, সম্পূর্ণ নতুন, 240 টাকা, লাইট ওয়েট সহ কমপ্লিট লাইট।
130। একবারে ভাইরাল না? লাইট কমপ্লিট।
হ্যাঁ, এটি আপনার রেস্টুরেন্টে ইয়াতে সব জায়গায় লাগাইতে পারবেন।
কয় টাকা ভাই?
লাইট মেট তারমোর কমপ্লিটে 240 টাকা, 40।
হ্যাঁ 240। বাসা বাড়িতেও ইউজ করতে পারবে।
হ্যাঁ, তারপরে যে সব জায়গায় ইউজ করতে পারবে, এটা সুন্দর, এটা বারান্দা বারান্দা যায়, হ্যাঁ দারুণ একটা মাল এটা।
দারুণ একটা। হ্যাঁ হ্যাঁ কারেক্ট। হ্যাঁ
তারপর আপনার যেটা আছে 160 টাকা, এটা আছে 250 টাকা। বাবুর পাখির বাসা হলো 550।
550 না?
জি,
আচ্ছা, এই ডিজিটাল ব্যানার এই কত এগুলো?
এটা আপনার বিভিন্ন সাইজের আছে, 3500 টাকা আছে, 2600 টাকা আছে, 4000 টাকা আছে।
এই আমার নাম কি এখানে লিখে দিতে পারবেন?
এখন রেখে খালি মোবাইল সফটওয়্যারের মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা হলো আপনার, হ্যাঁ এটা ওয়াট হবে, এটা 5500 টাকা পড়বে।
ইনস্ট্যান্ট? হ্যাঁ। আচ্ছা, Nurul Tv লিখে দিতে পারবেন তো? 5500। এটা
এটা পড়বে হলো আপনার 750, এটা হলো 150 টাকা 2 কালার।
এগুলো 150 টাকা, 2 কালার।
জি, 150 টাকা 2 কালার, 80টা বাতি, 60 ফিট লম্বা।
হ্যাঁ, বাতি আছে কটা? 80টা বাতি, 60 ফিট লম্বা।
জি জি জি।
জি, তার লাল ব্লু।
আর এটা আছে লাল বুলু আছে দেখেন, হ্যাঁ 60 ফিট লাল বুলু আছে, লাল সবুজ আছে।
হ্যাঁ, এটা লাল ব্লু 60 ফিটের। হ্যাঁ, এটা বাতি আছে কটা?
জি, 80টা বাতি, 60 ফিট লম্বা, 2 তার।
দুই তারের না?
জি জি, সর্বনিম্ন 1200 নিতে হবে।
সর্বনিম্ন 12 ছড়া নিতে হবে। আচ্ছা,
তারপর আপনার যারা 80 ফিট দেখেন,
এটা হলো সাদাটা না?
জি
আচ্ছা, এটা লম্বা কত ফিট?
60 ফিট, 60 ফিট, 150 টাকা, 80টা বাতি।
60 ফিট। বাতি আছে কটা? 80টা।
হ্যাঁ জি জি জি, সর্বনিম্ন 1200 নিতে হবে।
প্রাইস হলো 150 টাকা, সর্বনিম্ন 12 ছড়া নিতে হবে।
এই যে ব্লু কালার আছে দেখেন, হ্যাঁ মিনি পারগান, এটা আপনার পড়বে হলো মাত্র
এটা হলো ব্লু কালার না? আচ্ছা, এটা কালার দেবে কটা?
1100 টাকা, 60 কালারই দিবে।
7টা কালার না?
জি, 60 কালার দিবে, মাত্র 1100 টাকা।
প্রাইস কত পড়বে? 1100 টাকা না?
জি জি জি। তারপরে এই যে ডিজে বল আছে MP3, যারা নিতেছে।
আচ্ছা, তারপরে ডিজেবল না?
জি জি জি,
MP3 disable. জি দেখান।
লাইন লাগাইতে বলতে দে।
এটা হলো সীমার লেজার নাকি?
জি দেখেন, সেটা সীমার, শুধু এটা সীমার এটা।
এই যে দেখেন, তিনটা কালার দেবে, হ্যাঁ তিনটা কালার দেবে।
জি,
এটার প্রাইস কত?
এটা পড়বে হলো মাত্র 1400 টাকা।
1400 টাকা না?
জি, এটা ভাই মিনি স্পাইডার বলে।
আর এটা কি ভাই বাবু ভাই? Mini spider.
জি ভাই, এটা দেখেন এটা কি কাজ, এটা সুন্দর একটা ইয়া, এটা পুরো ভাইরাল মাল।
আচ্ছা, এটার কাজ কি? ভাইরাল না?
জি, একবার পুরো ভাইরাল।
পুরো ভাইরাল। কি কয় ভাই? হ্যাঁ পুরো ভাইরাল না?
জি ভাইয়া, এটা
আচ্ছা, সীমার, হ্যাঁ সীমার লেজার।
এই এটা হলো সীমার লেজার, এটা স্যাম্পল।
এগুলো কিন্তু জাস্ট স্যাম্পল, হ্যাঁ আমরা দেখাইতে আসি।
হ্যাঁ
হ্যাঁ, ময়লা ঠালা হয়েছে, সমস্যা নাই।
জি, এই যে দেন, এটা হলো মাত্র হলো 2600 টাকা।
এই যে দেখেন,
জি, 2600 টাকা, অনলি 2600 টাকা।
2600 টাকা না? অনলি 2600।
আর একটা আছে সীমার লেজার, একটু একটু দামিটা, ওই উপরেরটা,
হ্যাঁ, দামি সীমার লেজারও আছে। এটা হলো দামিটা নাকি?
এটা হলো দামিটা। হ্যাঁ, এটা পরে বললো আপনার 3000 টাকা। এটা আলো বেশি একটু, দেখেন এই যে, জি এই যে দেখেন, এটা আলো বেশি।
এটা আলো বেশি, এই যে দেখান অনেক আলো।
হ্যাঁ জি, এটা 3000 টাকা।
হ্যাঁ, এটা হলো 3000 টাকা।
হ্যাঁ, তারপর আপনার আছে সীমার আছে।
আচ্ছা, এটা 3000 টাকা। সীমার।
জি সীমার, এটা দে, এই যে, ঠিক আছে, 60 ফিট লম্বা, দুই তার।
এই যে দেখেন, বাতি আছে 80টা, 60 ফিট লম্বা, দুই তারের, আর 150 টাকা সরা, কিন্তু সর্বনিম্ন আমার 12 সরা নিতে হবে।
হ্যাঁ, 150 টাকা করে সরা। 1800 টাকা হাজার। সর্বনিম্ন 12টা নিতে হবে। এটাও 6টা কালার আছে, 1 2 3 4 5 এ 6, ঠিক আছে, 1800 টাকা হাজার।
6 না? আচ্ছা,
এই যে তিনটা কালার, ঠিক আছে। এখন যারা টু কালার নিতেছে, আপনার এই যে বালু বাতি আছে, হ্যাঁ ছড়া বানাবে যে আলাদা আলাদা।
ওই এরকম আমি ছড়া বানাইতে চাই, আলাদা আলাদা নিয়ে বানাইতেন?
যে আপনি দেখেন 20 পরিমাণ বাতি আছে আমার তার কাছে, 350 টাকা আছে, 450 টাকা আছে, 750 টাকা আছে, তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে।
হ্যাঁ, লাইটটা দিয়ে দেন। জি,
আপনারা দেখেন এটা সবুজ কালার লইলাম আমি, যে এটার দাম 450 টাকা, এটা আসলে 60 টাকা, এটা আসলে 100 টাকা।
100 টাকা,
তিনটা মিললে পড়তেছে কত আপনার 610 টাকা। আর তার লাগবে, তার এক কল দেখা।
610 টাকা। এই যে তার আছে, তারও আছে।
হ্যাঁ, এই যে তার আছে, এটা আপনার 30 76 আছে, 25 76 আছে, 23 76 আছে, তিনটা কোয়ালিটি তার আছে। এটা
আচ্ছা, এরকম আলাদা আলাদা নিয়ে যদি বাসা বানাই কিরকম টাকা সেভ হবে?
আপনার 500-600 টাকা সেভ হবে। আর আলাদা বানালে।
500 থেকে 600 টাকা সেভ হবে।
জি, এটা খোলা বাতি আর কি, খোলা পাওয়া যায় আমাদের কাছে।
ভাই আমি একটা মেয়ে মানে একটা বাড়ি সাজাইতে চাই, কেমন হইব?
বাড়ির সাথে আপনার এই যে মেশিন নিতে হবে, দেখেন এই যে মেশিন আছে,
তাহলে কি লাগবে? হ্যাঁ, এলে এটা দিয়ে দাও। হ্যাঁ জি, কি ভাই এগুলা একবারে MX এর অরিজিনাল না?
এটা 7 স্টার MX এর অরিজিনাল ভাই এটা। জি, MX এর অরিজিনাল এটা।
পারগান? হ্যাঁ, আমরা এখন একটা দেখাইতে আছি
জি জি, এটা তিনটা কোয়ালিটি আছে, MX এর আছে, সিয়াম MX আছে, আর হলো 7 স্টার আছে।
7 স্টার। এটা কি 7 স্টার কোম্পানি না?
এটা হলো 7 স্টার কোম্পানি। জি, এই যে দেখেন, এটা আলো দেখেন মালটা।
অনেক আলো, অনেক অনেক আলো না?
জি, অনেক আলো এটা ভাই। এটা আপনার পড়বে 3500 টাকা পিস।
3500 টাকা না পার পিস?
জি, 3500 টাকা পিস এটা ভাই, পার পিস 3500।
আচ্ছা, তারপরে
তারপর আপনার MX এর যেটা অরিজিনাল 7 ওয়াট, এই যে অরিজিনাল খোদা 350 টাকা ছড়া, এটা 350 টাকা ছড়া।
একবারে অরিজিনাল না? 350 টাকা ছড়া।
জি, 160টা বাতি।
বাতি আছে কটা ভাই? 160 টাকা বাটি,
এটা একটার পিছনে একটা দোকান দিলে সর্বনিম্ন 6টা নিতে হবে।
সর্বনিম্ন 6 ছড়া নিতে পারবেন।
জি, এটা 2100 টাকা হাজার পড়বে,
ছড়া পড়ছে কত আপনি বললেন? 350।
350, হ্যাঁ 2100 টাকা হাজার, সর্বনিম্ন 6 ছড়া নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ 7 অর্ডার।
খোদাই করা লেখা। জি, 7 অর্ডার অরিজিনাল মাল এটা।
আচ্ছা, এটা একটু জ্বালাই দেখান আলো কেমন।
এই 6 পিসের কার্টন থাকে। হ্যাঁ অবশ্যই ভাই, জ্বালায় দেখাবো, অবশ্যই জ্বালায় দেখাবো।
হ্যাঁ ভাই অনেক আলো তো, অনেক
এটা দেখেন, এটা অনেক আলো ভাই, ওটার চেয়ে বেশি আলো ভাই।
বেশি আলো না?
জি জি, এটা এমএক্স এর অরিজিনাল 7 অর্ডার মাল, এটা পড়বে 3800 টাকা।
3800 টাকা অরিজিনাল একবারে।
জি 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 জি, একবারে অরিজিনাল। তারপরে আপনার যে এমএক্স এর সিয়াম যেটা, এটা হলো সিয়াম অরিজিনাল লেখা দেখেন, এই যে সিয়াম লেখা আছে অরিজিনাল লেখা, খোদা করেও লেখা আছে, যেখানে খোদা করেও লেখা আছে সিয়াম, এই যে হ্যাঁ খোদা করেও লেখা আছে, ঠিক আছে এমএক্স।
তারপরে হুম হুম একবারে সিএম লেখা আছে, খোদাই করে লেখা, খোদাই করেও লেখা আছে এই যে। হ্যাঁ, আপনার দোকানের নামে নাকি?
জি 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 হ্যাঁ জি ভাই, এটা দেখেন এই যে আপনার এটা 100 থেকে সবচেয়ে হাই কোয়ালিটি এটা ভাই।
হ্যাঁ, আচ্ছা, তো কোয়ালিটি তো 100-তে 100 নাকি? সর্বোচ্চ কোয়ালিটি না?
জি সর্বোচ্চ কোয়ালিটি। এটা আলো দেখেন মালের, দেখছেন আলো, ওটার তো বেশি আলো 7 অর্ডারতে।
ভাই অনেক আলো, অনেক, ওটার চেয়েও বেশি না?
জি,
এই রে ভাই কি পরিমাণ আলো।
এটা 3900 টাকা পড়বো। জি জি 3900 টাকা, 7 ম্যাক্সের সিয়াম।
3900 টাকা না? এটা হলো 3900 টাকা ম্যাক্সের সিয়াম। হ্যাঁ, আচ্ছা জি।
জি জি জি। আবার আপনার মিনি পার্কে 40 ওয়াট আছে, দুইটা কোয়ালিটি হয় এটা। এটা আপনার হলো 130 টাকা একটা, 135 টাকা একটা। এটা কার্টুন রেট।
এটা ওয়াটারপ্রুফ?
জি ওয়াটার প্রুফ সম্পূর্ণ।
ওয়াটারপ্রুফ না? কয় টাকা বললেন?
জি জি জি, 130 টাকা আর হলো 135 টাকা, দুইটা কোয়ালিটি।
মানে দুইটা কোয়ালিটি আছে।
আর এই যে 200 মেটাল আছে যা নিতেছে, হ্যাঁ 2200 টাকা মাত্র।
2200 টাকা।
জি 2200 টাকা।
আচ্ছা, তারপরে
আবার
এটা হলো সাদাটা। হ্যাঁ, 6টা কালার হবে।
হ্যাঁ এরকম 6টা কালার হবে। তারপর আপনার আবার 60 ফিটে যারা নেবে, 60 ফিটে, যেগুলো 60 ফিটই, এটা হলো 60 ফিট লম্বা, 150 টাকা করে, দুই তারে চড়া, 60 ফিট লম্বা।
আচ্ছা, আরো
দেখেন আলো কত এটা।
60 ফিটে।
জি 60 ফিট এটা।
আচ্ছা, এটা 60 ফিটে গোল্ডেন কালার।
এটা গোল্ডেন কালার। হ্যাঁ 80টা বাতি থাকে, সর্বনিম্ন 12টা নিতে হবে, 1800 টাকা হাজার। এটা 150 টাকা।
ছড়া কত পড়ে? 150 টাকা পার ছড়া।
এটা 40 ফিট লম্বা, 120 টাকা করে মাত্র।
40 ফিট লম্বা, 120 টাকা, 2 কালারের।
হ্যাঁ 120 টাকা, দুই কালার।
হ্যাঁ, আচ্ছা জি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এটা হলো গোলাপি কালার। হ্যাঁ, আচ্ছা, এটা কত ফিট লম্বা?
জি এটা হলো গোলাপি কালার, 90 ফিট লম্বা, 90টা বাতি,
বাতি কয়টা আছে? প্রাইস কত?
220 টাকা।
220 টাকা।
220 টাকা। এটা সর্বনিম্ন 11টা নিতে হবে এক বান্ডেলে, যে এরকম এক বান্ডেল নিতে হবে।
সর্বনিম্ন 11 ছড়া নিতে হবে এক বান্ডেল।
জি এই হলো গোল্ডেন কালার দেখাই।
হ্যাঁ, গোল্ডেন কালার।
জি
হ্যাঁ,
এটা দেখছেন আলো এটার, এটা সবচেয়ে হাই কালার আমাদের।
ওরে বাইরে ভাই কি পরিমাণ আলো দেখছেন।
জি
বাতি আছে 90টা, তারপরে লম্বা আছে 90 ফিট, তারপরে প্রাইস হলো 220 টাকা, 2400 টাকা এক বান্ডিল নিতে হবে, বান্ডিল 2400।
90 ফিট লম্বা। হ্যাঁ এরকম বান্ডিল আছে, যে এক বান্ডিলের দাম হলো 2400 টাকা। এই যে এক বান্ডিল 2400 টাকা, এই যে বান্ডিল 2400 টাকা, এই যে বান্ডিল 2400 টাকা, এক বান্ডিল 2400 টাকা।
আচ্ছা জি।
এরকম 6টা কালার আছে এটা, ঠিক আছে।
জি।
আবার আপনারা যারা টু কালার নিতেছে, দেখালাম আমি ক্যাপ বাতি, যে হ্যাঁ যেটা হলো ক্যাপ বাতি বলে, যে বাতিটা একটু দেখেন ভিডিওতে, এটা বর্তমানে সবচেয়ে হাই কোয়ালিটির মাল।
ক্যাব বাতি।
এই যে এখানে 4টা কালার লইছে আমি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হাই কোয়ালিটি না? 4টা কালার লাইসেন্স।
হ্যাঁ 5-6টা কালার হবে, এটা গোলাপি আর সবুজ আছে, মোট 6টা কালার আছে।
আচ্ছা,
এটা আপনার 2400 টাকা হাজার। হিউজ পরিমাণ কালেকশন আছে, এই যে দেখেন এখানে।
2400 টাকা হাজার। ওরে ভাই রে ভাই কি পরিমাণ কালেকশন। তো কিছু জ্বালাই দেখাই দেন।
জি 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 হ্যাঁ এটা আবার জ্বালায় দেখাবো অবশ্যই দেখাবো, ঠিক আছে।
এটা কি কালার?
এটা হলো গোল্ডেন।
গোল্ডেন কালার না? আচ্ছা, এটা 190 টাকা নাকি?
এটা গোল্ডেন কালার।
হ্যাঁ, ছড়া 190 টাকা।
জি জি 190। জি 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 100।
সর্বনিম্ন কত ছড়া নিতে হবে?
এটা 1100 নিতে হবে সর্বনিম্ন 1100।
11 ছড়া নিতে হবে এটা।
এটা 6টা কালার আছে, এটাও 6টা কালার আছে।
আচ্ছা, 6টা কালার আছে।
এই যে 1 2 3 4 5 এই 6, ঠিক আছে।
6 না?
এটা হলো আপনার 2100 টাকা হাজার পড়বে।
আচ্ছা, 2100 টাকা হাজার।
হ্যাঁ এটা হলো এই যে এই মালটা, এই যে 8 মিলিটা, যে 8 মিলি, এই এক বান্ডেলের দাম হলো 2100 টাকা, সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে।
এই যে 8 মিলি এটা না? আচ্ছা, জি, এই যে দেখেন সবুজ কালার।
ঠিক। এই যে এটা হলো সবুজ কালার।
হ্যাঁ, এটা বাতি কয়টা?
জি, 120 টাকা। এটা হলো 80টা বাতি ভাই, 40 ফিট লম্বা।
লম্বা কত ফিট? 40 ফিট লম্বা। প্রাইস হলো 120 টাকা, কিন্তু সর্বনিম্ন 12 ছড়া নিতে হবে।
জি, 120 টাকা। জি, 120 টাকা, 12 পিস। হ্যাঁ হ্যাঁ, এটা হলো গোল্ডেন কালার কোয়ালিটি, 1 নম্বর কোয়ালিটি এটা।
মানে আলো বেশি, কোয়ালিটিও ভালো নাকি?
জি, কোয়ালিটি ভালো, আলো বেশি, দেখছেন আলো।
ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ। কয় টাকা ভাই এটা?
এটা আপনার 220 টাকা করে পড়ে ছড়া, এক ছড়া 220 টাকা করে পড়ে, 80-90 ফিট লম্বা, 220 টাকা, 90টা বাতি।
হ্যাঁ, 90 ফিট লম্বা। বাতি আছে কয়টা? 90টা বাতি আছে নাকি?
জি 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 জি।
আচ্ছা, তারপরে
তারপরে আছে আপনার এই যে লাল ছড়া আছে, লাল আছে এটা।
এটা লাল ছড়া। হ্যাঁ, আচ্ছা, বাতি আছে কয়টা?
জি, এটা 90টা বাতি ভাই, 90 ফিট লম্বা, 90টা বাতি।
লম্বা কত ফিট ভাই?
এটা হলো আপনার হলো 220 টাকা করে ছড়া, 220 টাকা।
প্রাইস 120 টাকা, 220 টাকা ছড়া।
জি, 220 টাকা। ক্যাব বাতি বলে, ক্যাব বাতি।
ক্যাব বাতি না?
হ্যাঁ, যারা ডেকোরেশন করে তারা অবশ্যই দেখলে চিনবে এটা কি বাতি, 1 নম্বর মাল বলো।
এটা মান ভালো, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটি 750 টাকা শুধু প্যাকেটই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা কালার।
জি জি জি, ব্লু কালার দেখাই,
এটা বাতি আছে 80 ফিট, লম্বা আছে 80 ফিট, না বাতি আছে 80 পিস, লম্বা আছে 80 ফিট।
এটা ব্লু কালার। হ্যাঁ, 80 ফিট। হ্যাঁ, 150 টাকা, 12 ছড়া 1000।
আর প্রাইস হলো 150 টাকা, 12 ছড়া 1000।
হ্যাঁ, মানে এক বান্ডেলে কেজি এরকম এক বান্ডেল নিতে হবে, এক বান্ডেল নিতে হবে এরকম।
সর্বনিম্ন এক বান্ডিল নিতে হবে।
হ্যাঁ, এটা হলো 6টা কালার আছে, দেখেন 1 2 3 4 5 এ 6, এই 6টা কালার 1800 টাকা হাজার।
হুম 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 6।
যে কালার নেবেন 1800 টাকা হাজার পড়বে এটা, ঠিক আছে?
আচ্ছা জি, তারপরে না
ঠিক আছে। একতারা ছড়া, এই যে এটা হলো 8 মিলি ছড়া, এটা আপনার পড়বে হলো 2100 টাকা হাজার।
2100 টাকা হাজার।
জি, 2100 টাকা হাজার, 25 তার দিয়ে।
আচ্ছা,
আর এটা আসলে আপনার হলো পড়বে ক্যাব বাতি বলে এটারে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা পড়বে আপনার 2400 টাকা হাজার। এটা ক্যাব বাতি, এটা 6টা কালার হবে, এই যে দেন 1 6টা কালার হবে, 1 2 3 4 5 6, এই 6টা কালার হবে, ঠিক আছে?
2400 টাকা হাজার। কয়টা কালার হবে? 6টা কালার। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এটাও 6 8 মিলিটাও আপনার 6টা কালার হবে, ঠিক আছে?
এটাও 6টা কালার হবে না?
এটাও 6টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হলো 2400 টাকা হাজার, এটা হলো 2100 টাকা হাজার। আর আপনার যারা হলো নিবে, আপনার যে ডায়মন্ড বাতি আছে, দেখেন ডায়মন্ড বাতি, এটাও 6টা কালার হবে ডায়মন্ড, এটা হলো 1800 টাকা হাজার।
হুম 6টা কালার না? একটু জ্বালাই দেখাইবেন?
হ্যাঁ অবশ্যই, তাহলে আপনার আমি ফার্স্ট টাইম 1800 টাকা হাজার থেকে দেখাই।
জি,
এটা একটারে 6টা কালার হবে, এই যে দেখছেন যে এটা হলো লাল কালার, এটা আপনার পরে হলো 150 টাকা করে ছড়া।
6টা কালার হবে না? এর ছড়া কত পড়ে? কত মিটার লম্বা?
এটা লম্বা আছে হলো আপনার 75-80 ফিট হবে, ঠিক আছে?
আচ্ছা, বাতি কটা?
80 টাকা করে বাতি, 1200 1000, ঠিক আছে?
80 পিস বাতি। হুম,
1200 1000 এক বান্ডিল আর কি।
আচ্ছা,
তারপরে এটা হলো আপনার গোলাপি কালার, দেখেন এই যে এটা হলো গোলাপি কালার, 1800 টাকা হাজার।
এই যে, তাহলে এটা কত বললো? 1800 টাকা হাজার।
জি, এটা হলো ডায়মন্ড বাতি দিয়ে করানো, ডায়মন্ড বাতিটা।
ছড়া কত পড়ছে? 150 নাকি?
জি, 150 টাকা করে ছড়া পড়ছে। তারপরে যেটা হলো গোল্ডেন,
এটা গোল্ডেন কালার। হ্যাঁ, ছড়া কত এগুলো?
যেটা হলো গোল্ডেন কালার, এটা 150 টাকা পিস ছড়া, 1800 টাকা হাজার, 80 টাকা করে বাতি ভাই, 80 ফিট লম্বা।
বাতি কটা আছে ভাই? 80 ফিট লম্বা না?
জি, তারপর এগুলো পড়বে 190 টাকা মিটার।
হ্যালো, বিয়ে বাড়ি
বিয়ে বাড়ি এগুলো 1200 টাকা ভাই, স্টারও 1200 টাকা।
আর স্টার? আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে পিতা লাইট আছে মাল্টি কালার এক কালার, এটা হলো 110 টাকা, আর মাল্টি কালার 120 টাকা।
হ্যাঁ, এই
এই স্টার হলো 150 টাকা ভাই। এই যে চ্যানেল আছে দেখেন, ওই যে চ্যানেল চলতেছে।
150 টাকা করে না? চ্যানেল না?
হ্যাঁ, চ্যানেল আছে 150 টাকা।
150 টাকা।
জি।
এই ধরনের কালেকশনগুলো যারা চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আসতে পারেন সিয়াম লাইটিং এন্ড ইলেকট্রিক, আরিফ হোসেন বাবু। ফোন নাম্বার দেখছেন, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নং 1, দোকান নং 9, নিচতলা, নবাবপুর, ঢাকা 1203। এই অ্যাড্রেসে আসলে সরাসরি আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তাই দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।